এটা কি দেখবেন আমার এনে এনে কার টাকা আসে আসতে বলেন।
এটা এটা নাম্বার আছে টাকার, ওই ওর টাকার নাম্বার আছে, আমি দেখি না, একটু দেখেন, দেখাচ্ছি,
এটা পাইছে কই? কিসের টাকা?
এটা আমি ওই যে মায়ের অসুস্থ না স্যার,
দেখি না আমি।
হ্যাঁ,
হ্যাঁ ইয়ে করেন একটু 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 ইয়ে করি।
তিন নাম্বার।
আর দর্শক, এই টাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে যে টাকাটা দিচ্ছে, আমি নাম্বার আমি নাম্বারটা এটা
আরে রাখেন, কি করতেছে স্যার?
এর মধ্যে কি আছে তোমার?
খুলেন না ভাই, এটা খুলেন।
কি অভিযোগ এটা?
এই যে আমার কি স্যার, আর কি আছে আমার?
হ্যাঁ এই ইয়েটা খুলেন দেখি, এটা
হ্যাঁ কি কি আছে কি আমার?
কি আছে না? কি অভিযোগ
এটা খুলেন না, এটা খুলেন,
আর এটা তো আমার আমার নিজের পার্সোনাল জিনিস।
এ কি অভিযোগ এটা বলেন আপনি আগে।
দেখি না, একটু খুলেন
এটা এটার মধ্যে কি আছে স্যার? দিয়ে আপনি আমার
দেখি,
এটা কিছুই নাই। কি অভিযোগ বলেন?
দেখি না একটু দেখি আপনার ওই ইয়েটার মধ্যে কি
কি অভিযোগ
অভিযোগ হচ্ছে।
অভিযোগ আছে বিদিত উনি।
অভিযোগটা হচ্ছে যে আপনার
কি বলেন?
এই যে আমার এই যে আমার চিঠি, এই যে আমি ঢাকা
এই অফিসের যে টাকা আজকে,
আচ্ছা যাই হোক, উনি যাচ্ছে, কি অভিযোগটা এটা বলেন।
যেতে চাইছি,
আপনার এই অফিসে যে টাকা আপনি ঘুষ বাণিজ্য করেছেন সেটা ওনার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন, এরকম একটা অভিযোগ আছে।
আর যদি না থাকে এনে
না থাকলে নাই, আমি আপনি কি আমার কাছ থেকে ইয়ে করবেন?
একটা বাই করে না তো
এই আমার ভাই অসুস্থ, আমি ঢাকা যাইতেছি।
হ্যাঁ দেখান, সেটাই দেখান। হ্যাঁ
হ্যাঁ এটা কি দেখবেন আমার এনে এনে কার টাকা আসে আসতে বলেন।
এটা এটা নাম্বার আছে টাকার, ওই ওর টাকার নাম্বার আছে, আমি দেখি না, একটু দেখেন, দেখাচ্ছি,
এটা পাইছে কই? কিসের টাকা?
এটা আমি ওই যে মায়ের অসুস্থ না স্যার,
দেখি না আমি।
হ্যাঁ,
হ্যাঁ ইয়ে করেন একটু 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 ইয়ে করি।
তিন নাম্বার।
আর দর্শক, এই টাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে যে টাকাটা দিচ্ছে, আমি নাম্বার আমি নাম্বারটা বলছি
আরে রাখেন, কি
কমে ওই তো এক হাজার টাকা তো দিলেন, আপনি তো দিলেন।
এই যে লোকের কাছ থেকে কেন নিচ্ছেন এক হাজার টাকা? আমি দিলে আপনি নেবেন?
হ্যাঁ, আপনি আমাকে বললেন না, আমি তো বললাম যে এখন দেওয়া লাগে, আমার যে অডিটর তাকে দেওয়া লাগে, তো তখন আমি কিভাবে দেবো?
কি জন্য বলছি?
আমার গাইবেন দেবো?
আপনার অডিটর কি এই অবৈধ কাজের জন্য টাকা নেয়?
আপনি আইসেন, আইসে দেখেন, আপনি নাম্বার দিয়ে যান, এসে দেখেন, আমাকে আমাকে ধরে, তখন আমরা কি করতে পারবো?
অডিটর আচ্ছা, আপনি অডিট আসলে তাকে আপনি টাকা দিয়ে ম্যানেজ করেন।
আরে দেখ, দিতে হয় না, কি কর নাটক, কত টাকা দিচ্ছে কত টাকা নিচ্ছে, আপনি আইসেন এই সময় দেখেন, কি হয় না তখন।
কয় টাকা দেন প্রতি মাসে? কত কত টাকা দিচ্ছেন, কত টাকা উঠাচ্ছেন? না, ক টাকা দিচ্ছেন, ক টাকা দিচ্ছেন?
আমার নাম মোহাম্মদ নোমান।
নোমান, আপনি যে ফিঙ্গার অফিসে ফিঙ্গার দিতে আসছেন, আপনার কাছ থেকে কয় টাকা নিয়েছিল মোট?
জি, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছে।
ফিঙ্গার অফিসে নিছে কবে?
জি, এই যে এখন নিয়েছে।
আজকে? আজকে নিছে? এখন নিছে না? আজকে কয় তারিখ?
বাইশ বাইশ তারিখ।
বাইশ তারিখ। পাঁচশো টাকা নিছে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো সরসময় ইউনিয়ন।
চরসময় ইউনিয়ন, ভোলা সদর উপজেলার।
জি স্যার, আমার নাম মোহাম্মদ আলামিন।
আপনার নাম কি ভাই? আলামিন। আমার কাছ থেকে কয় টাকা নিছে?
আমার কিন্তু তিনশো টাকা নিয়েছে।
তিনশো টাকা নিছে। ফিঙ্গার অফিস ফিঙ্গার দিতে মানে তিনশো টাকা নিছে মোট।
জি জি স্যার।
আপনার বাসা কোন জায়গায়?
ভোলা লাল মোহন।
লাল আলমান। আপনার আপনার নাম কি?
স্যার আমার থেকে এগারোশো টাকা নিয়েছে।
আপনার নাম কি?
মোহাম্মদ জামাল।
জামাল। আপনার কাছ থেকে এগারোশো টাকা নিছে, বেশি নিছে কেন?
এগারোশো টাকা বেশি নিয়েছিল নাকি ওই বিষয় নাকি ফটোকপি আসে না এই জন্য।
ফটোকপিটা আপনি দিতে পারেন না?
মানে লেটার ছিল, লেটার দিয়ে বলে হবে না, নাইলে নাইলে এক হাজার টাকা নাকি তার কাছ থেকে, মানে কাছ থেকে দেওয়া লাগবে।
আধা ঘন্টা লাগবে আসতে,
আচ্ছা যাই হোক, আপনার কাছ থেকে মোট এক হাজার টাকা নিছে,
এক হাজার এগারোশো।
এগারোশো টাকা
এগারোশো টাকা নিছে। কে নিছে? Finger office.
Finger অফিসে।
আচ্ছা আচ্ছা, ইয়া আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাবুল বাজার, আবুল বাজার প্রথম জায়গায়।
আবুল বাজার কোন জায়গায়? এটা হচ্ছে বোরহানুদ্দিনে।
জি।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল।
রুবেল। আপনার কাছে নিচে কয় টাকা?
আমার কাছে সর্বমোট পাঁচশো টাকা গেছে, আবেদনের কাছে দুইশো টাকা, আর বইয়ের জন্য দুইশো টাকা, আর ফিঙ্গার যেখানে দেয় অফিসে একশো টাকা, মোট পাঁচশো টাকা গেছে।
মোট পাঁচশো টাকা নিছে। আপনার ইয়া কোন জায়গায়, বাসা কোন জায়গায়?
বাসা হলো বোরহানউদ্দিন থানা আর চট্টগ্রাম বাসা।
বোরহানুদ্দিন থানা। আপনার কাছ থেকে নিচে কত?
আমার কাছে আরো তিন বছর আগে টাকা নিতে দুই হাজার টাকা নিচ্ছে, ওখান থেকে দুই হাজার টাকা নিয়ে স্যার এই স্যার আমি দেখছি।
দুই হাজার টাকা নিছে। এই স্যারই ছিল? এই স্যারই ছিল? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
এটা আমার বাসা হলো উদয়পুর রাস্তা আমাদের আবুল বাজারের পশ্চিম পাশে। আমার থেকে দুই হাজার টাকা বলতে এর নিচে হবে না।
হ্যাঁ,
এই দুই হাজার টাকা আবার ওই ওইখানেও দিয়েছি ট্রেলিংও, এখানে পাঁচ হাজার টাকা নিয়েছে। এভাবে টাকাগুলো প্রতারণা করে নিয়ে নিচ্ছে।
হুম।
তাহলে
সব নিয়েছেন আপনি, দুশো টাকা নিয়েছেন
এই
আপনি পাইছেন কি সব কথা?
বইয়ের জন্য।
আচ্ছা, একটু আপনার কাছ থেকে নিচে কত?
স্যার এক হাজার টাকা নিয়েছিল ওই ইয়ার জন্য, মানে ভিসা প্রসেসিং নাকি হয় নাই।
ওটা ফটোকপিটা ছিল না এই জন্য।
এটা তো আপনি দিলেন,
আচ্ছা, হ্যাঁ, আমি আমি দিয়েছি।
সেটা কি জন্য দিছেন আপনি?
আচ্ছা আচ্ছা, আপনাকে ঘুষ দিয়েছে সেটা আমি ইয়া আমি দিতে চাই না, আপনি নিচ্ছেন।
সেটা কেন দিছেন আমাকে? কেন দিছেন?
আচ্ছা, আপনাদের নিচে কত?
ফাইজলামি করেন না।
থেকে মোট পাঁচশো টাকা দিচ্ছে।
পাঁচশো।
কেটা নেছে?
আপনার কাছ থেকে নিচে কত?
বইয়ের নিচে দুশো টাকা আর হচ্ছে ওখানে নিচে দুশো টাকা,
ফিঙ্গারে ফিঙ্গারে
ওখানে দুশো টাকা নেছে কেন?
ফিঙ্গারের নিচে একশো টাকা। এই সামনে।
এ নেবে কেন?
এটা আপনার অফিসে নিচ্ছে, আপনি
এ নেবে কেন?
ওইটা ছাড়া ওইটা ছাড়া এলে তো আপনারা ফিরিয়ে দেন,
জানেন না? ডাক দেন, এই তাকে একটু ডাক দিয়ে বলেন, জিজ্ঞেস করেন আপনি।
এ নেবে কেন? হেরে ধরেন আপনি,
ওইটা ছাড়া এলে তো আপনারা
না, আপনি জিজ্ঞেস করেন তাকে।
আপনি হেরে ধরেন।
ফিরিয়ে দেন।
কেটা নেছে?
আমি না, আপনি তাকে একটু জিজ্ঞেস করেন, একটু জিজ্ঞেস করেন।
খাওয়া কথা করলে হবে?